প্রেমের ফুল ফুটাইয়া মনে গেলি রে দূরে চলিয়া, তোর লাগি কাঁদে হৃদয়, কাঁদে রে মন মনিয়া। প্রেমের ফুল ফুটাইয়া মনে গেলি রে দূরে চলিয়া, তোর লাগি কাঁদে হৃদয়, কাঁদে রে মন মনিয়া। ওরে পিয়া, ওরে পিয়া, দু চোখে শ্রাবণ ধারা। ওরে পিয়া, ওরে পিয়া, দু চোখে শ্রাবণ ধারা। দিনে রাতে দু আখিতে ঝরে শুধু জল, তুই বিহনে যায় না থাকা কেমনে বাঁচি বল। দু আখিতে দিনে রাতে ঝরে শুধু জল, তুই বিহনে যায় না থাকা কেমনে বাঁচি বল। আনচান আনচান করে পরাণ, থাকতে তো পারি না। ওরে পিয়া, ওরে পিয়া, দু চোখে শ্রাবণ ধারা। ঘুম ঘরে ঝুপ স্বপনে লাগে শুধু ভয়, এই জীবনে নেই ভরসা হারাতে যদি হয়। তুই পরাণে তুই মোহনায় হারাতে কবু দেব না। ওরে পিয়া, ওরে পিয়া, দু চোখে শ্রাবণ ধারা। প্রেমের ফুল ফুটাইয়া মনে গেলি রে দূরে চলিয়া, তোর লাগি কাঁদে হৃদয়, কাঁদে রে মন মনিয়া। ওরে পিয়া, ওরে পিয়া, দু চোখে শ্রাবণ ধারা।
দিনে রাতে দুয়াখিতে ঝরে শুধু জল। তুই বিহনে যায় না থাকা, কেমনে বাঁচি বল। প্রেমের ফুল ফুটাইয়া মনে গেলি রে দূরে চলিয়া। তোর লাগি কাঁদে হৃদয়, কাঁদে রে মন মনিয়া।